Welcome back to fresh new vlog. এখন বাজে হচ্ছে 9:30, ঠিক আছে? ঘুম থেকে উঠলাম সবে। তা আজকে ব্লগটা শুরু করছি, আজকে ব্লগটা কন্টিনিউ করছি, মানে করতে থাকছি, তোমরা দেখতে থাকো। বেশি বকলাম না, না বকে শুরু করলাম, দেখতে থাকো, ঠিক আছে? উঠে গিয়ে ফ্রেশ হয়ে কথা হচ্ছে তোমার সাথে, চলো। বেরিয়ে গেছি স্কুল যাওয়ার জন্য। আজকে স্কুল যেতে হচ্ছে একটু প্রজেক্ট জমা দেওয়ার জন্য, ঠিক আছে? তা চলো স্কুল যাই। স্কুলে ফোন তো অ্যালাউ নেই, যেন স্কুলে ফোনটা একটু আমি ভেতরে রাখবো। একদম স্কুল থেকে বেরিয়ে তোমার সাথে কথা হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে ব্লগটা আরও ধামাকা হতে চলেছে, কারণ বিকালে আর ক্যাটারিং আছে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে স্কুল থেকে বেরিয়ে, ঠিক আছে? চলো যাওয়া যাক। হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি, হচ্ছে এখন বাজে হচ্ছে 1:30 বাজে, ঠিক আছে? বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে তোমার সাথে কথা হচ্ছে। আর আজকে ভিডিওটা ছেড়েছি, অলরেডি ছেড়ে দিয়েছি ভিডিও। তো তোমরা যারা দেখোনি আগের ভিডিওটা, আগের ভিডিওটা দেখে আসো, তাতে তাড়াতাড়ি করে যাও, এই ভিডিওটা দেখে, এই ভিডিওটা পুরো দেখে নি, তারপর আগের ভিডিওটা দেখে আসো। আগের ভিডিওটা ফাটাফাটি হয়েছে, ঠিক আছে? তো চলো একদম বাড়ি গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, চলো যাওয়া যাক। এখন হচ্ছে খেয়ে দিয়ে শুয়ে আছি, ঠিক আছে? একটুখানি ঘুম ঘুম পাচ্ছে, মাথা ব্যথা করছে এমনি। আবার স্কুল থেকে কাজ দিয়েছে, ঠিক আছে? তাও আবার কাজটা দিয়েছে, কাজটা করতে হবে। আবার আজকে রাত্রেবেলা কাজ আছে, আবার কালকে মনে হয় কিচ্ছু আছে, কালকে আবার কী আছে সেটা জানি না, কালকে ব্লগে জানবে, এটা এখন বলা যাবে না। ভাবছি কখন করবো, আবার সোমবার দিন জমা দিতে হবে। দেখি গাইস কখন করি, এখন ওখানে ঘুমাই, ঘুম থেকে উঠে তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তা চলো একটু পরে কথা হচ্ছে। গাইস ঘুম থেকে উঠে একদম দিদি কটা বাজে, 5টা 5:30 বাজে, কাজে যাচ্ছি।
কটা বাজে সেটা দেখ।
এই দিদিকে পড়তে দিতে যাচ্ছি, পড়ার থেকে পড়তে দিয়ে আমি কাজে চলে যাবো, আর দিদি একা একা বাড়ি চলে যাবে, ঠিক আছে? দিদি হস তো
বোন বোন, আরে সেই পার্কে বোন।
কেন যা জানা জেনে গেছে অলরেডি কে হুস।
নো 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 নো, বন্ধু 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 বন্ধু।
বন্ধু বন্ধু বন্ধু, খুব ভালো বন্ধু। তো চলো গাইস কাজে ওখানে যাই, গিয়ে কথা হচ্ছে। তা গাইস বিয়ে বাড়ি গেটে, মানে বিয়ে বাড়ির ভেতর ঢুকে গেছি, একটুখানি বসে বসে নিই, তারপর টেস্ট করতে হবে, এক্ষুনি রেডি হতে হবে, ঠিক আছে? তো চলো তোমাদের একটা সিনেমার শট দেখে নিই হালকা করে, ঠিক আছে? একটা বাইকে করে এসেছি বিরাটি থেকে, একটা মানে বিজের বন্ধুকে একটা কাকুকে বললাম চলো একটু মাঝে কী বলে বিরাটি মজা নামিয়ে দেবে, বললো ঠিক আছে চলো, উঠে চলে এসেছি একদম বাইকে করে। তা একটা তোমরা একটা সিনারি শট দেখে নাও হালকা করে, ঠিক আছে? কীরকম লাগে।
গাইস এখন রেডি ফেডি হয়ে গেছি, বসে আছি। তো চলো কাজ শুরু হবে একটু পরে। গাইস কফি খাচ্ছি এখন। Guys veg pakora, chicken tandoori ছিল, চিকেন তন্দুরি শেষ হয়ে গেছে, আসছে। তো চলো একটু পরে কথা হচ্ছে তোমার সাথে। হচ্ছে দেখো শিক কাবাব আর হচ্ছে ভেজ পকোড়া নিয়ে নিয়েছি, চলো খাবো এখন, খেয়ে নিই, তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে গাইস। তারপর খেতে বসে গেছিলাম, খাবারের মধ্যে ছিল দই কাতলা আর হচ্ছে খাসির মাংস আর হচ্ছে ফিশ ফ্রাই আর স্যালাড দিয়ে খেয়েছি। তা চলো খাওয়াটা খেয়ে নিই, কথা হচ্ছে। আর ভিডিওটা সেভাবে হয়নি, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরাচ্ছি, ঠিক আছে, শেষ। 2টো বাজে এখন, মানে এসছি হচ্ছে আমি 1টার সময় এসে স্কুলের প্রজেক্ট করতে বসে গেছি। তো চলো স্কুলের প্রজেক্টটা করছি, এই জন্য আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, ঠিক আছে। যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখছো তারা একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও ভিডিওতে, ঠিক আছে। কালকে ব্লগ আবার একটা নতুন আসতে চলেছে, কালকে আবার নতুন করে ব্লগ হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে। টাটা, চলো বাই বাই।